আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমরা এখন আছি রূপচাঁদা হোটেলে, অর্থাৎ ঠিক তেজগাঁও সাব রেজিস্ট্রি অফিসের ঠিক উল্টা পাশে, রেজিস্ট্রি অফিসের উল্টা পাশে। তো আজকে আলহামদুলিল্লাহ আমাদের আফতাবনগরের ছয় কাঠা পাসপোর্ট অফিসের পেছনের যে জায়গাটি, অনেকদিন যাবতই আপনারা মার্কেটিং দেখছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আল্লাহর অশেষ রহমতে আমাদের আফতাবনগর এফ ব্লক পাসপোর্ট অফিসের পেছনে ছয় কাঠার দলিলটি সফলভাবে সম্পূর্ণ হয়েছে। আমার সামনে যাদের দেখতে পাচ্ছেন সকলেই আমাদের সম্মানিত শেয়ার হোল্ডার। এখানে সকলে মিলে আজকে দুপুরের লাঞ্চের একটি মুহূর্ত চলছে আলহামদুলিল্লাহ। আমাদের এমডি স্যার, চেয়ারম্যান স্যারও আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের দলিলটি সফলভাবে সম্পূর্ণ হলো। ইনশাল্লাহ পরবর্তীতে আরো প্রজেক্ট আসবে। আপনারা অনেকেই আমাদের অনেকভাবে সহযোগিতা করেছেন, যারা প্রজেক্টটি ভিজিট করেছেন, সিদ্ধান্ত নিতে সময় নিয়েছেন, তাদেরকে বলবো ইনশাল্লাহ নেক্সট প্রজেক্টে আপনারাও সুযোগ পাবেন। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিস্টাল হাউজিং এর সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।